আজকের এই ভিডিওটা দেখলে আপনি তিন মাসের মধ্যে পেমেন্ট পাবেন। অনেকেই বলে যে আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকেই কাজ করতে হবে। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ভাবছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আর কোনো কাজ নাই। হ্যাঁ, এই কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনি ভিডিওটা দেখলে শিখতে পারবেন যে কিভাবে টাকা ইনকাম করা যায়। অনেকে হয়তো বা ছয় মাস এক বছর হয়ে গেছেন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এক ডলারও ইনকাম করতে পারেন নাই, দশ টাকাও আপনি ইনকাম করে আপনার পে আউটে জমাইতে পারেন নাই। আজকের এই ভিডিওটা দেখলে আপনি তিন মাসের মধ্যে পেমেন্ট পাবেন। অনেকেই বলে যে আইডি খোলার মধ্যে তিন মাসের মধ্যে আপনি পেমেন্ট পাবেন। হ্যাঁ, আইডি খুললে আপনি তিন মাসের মধ্যে পেমেন্ট পাওয়া সম্ভব। আজকে যে এক আপাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিলাম, ওই আপা দেখবেন আগামী তিন মাসে ওনার পেমেন্ট ব্যাংকে ঢুকবে, ব্যাংকে ঢুইকা মিষ্টি নিয়ে মিষ্টি নিয়ে এখানে নিয়ে আসবে। কারণ আমি চ্যালেঞ্জ করলাম, ওনার ভিতরে চেষ্টা আছে।
ইনশাআল্লাহ।
এখন এই যে আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই নাম কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন ভাই। মনির হোসেন ভাইকে আমি যেই পরামর্শটা দিচ্ছি সেই পরামর্শটা আমি এই ভিডিওর মাঝখানে উপস্থাপন করব। যদি পরামর্শটা যদি যৌক্তিক হয়, যদি পরামর্শটা যদি কাজের হয়, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এই ভিডিওটা শেয়ার করবেন। এখন শুনেন আমি বলি, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আপনার হাতে সময় দিব তিন মাস। এই তিন মাস সময়ের মধ্যে আপনাকে ভিডিও ফর ইউতে নিতে হবে, ভিডিও ট্রেন্ডিংয়ে নিতে হবে, ভিডিও থেকে টাকা ইনকাম করে টাকা আপনার পকেটও আনতে হবে। সেটা কিভাবে সম্ভব? আপনার কাছে এটা অসম্ভব মনে হলেও আপনি এই ফর্মুলাগুলো অর্জন করবেন। এক নাম্বার হচ্ছে আপনি এক টানা তিন মাস আপনি যেই ধরনের ভিডিও তৈরি করবেন, মানে যেই ক্যাটাগরির ভিডিও আপনি কাজ করবেন, হতে পারে আপনার ফানি, হতে পারে টেক, হতে পারে ব্লগ, এই তিন ক্যাটাগরির ভিডিও তৈরি করার তৈরি করবেন। তিনটার একটা সিলেক্ট করলাম আমরা, যেমন ধরেন টেক ভিডিও সিলেক্ট করলাম, আমি যেহেতু টেক করি, টেক টেক কারা কারা ভিডিও তৈরি করে, এই টেক ভিডিও কোনগুলা, যারা ফেসবুক নিয়ে কাজ করে এইটা হলো টেক ভিডিও। এদের কাছে, এদের সাথে আমার একটা স্ট্রং এঙ্গেজমেন্ট তৈরি করব। একশো জন মানুষের সাথে আমি স্ট্রং এঙ্গেজমেন্ট তৈরি করব। এক মাস আমি তাদের সাথে কাজ করব, তাদের ভিডিওগুলোতে প্রত্যেকটাতে কমেন্ট করব। প্রত্যেকটাতে কমেন্ট করার ফলে তাদের ভিডিওগুলোতে দেখবেন যে তিরিশ চল্লিশ হাজার কমেন্ট, ওই কমেন্ট আমি কমেন্ট করব। ওদের সাথে যখন আমি এক মাস কাজ করব, এক মাসে তাদের সাথে আমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। এঙ্গেজমেন্টের একটা পয়েন্ট আছে, একশো পয়েন্ট, পাঁচশো পয়েন্ট, পাঁচ হাজার পয়েন্ট, এরকম করে পয়েন্ট আছে। তিন সপ্তাহ কাজ করলে আপনার এঙ্গেজমেন্ট পয়েন্ট যুক্ত হয়। এঙ্গেজমেন্ট পয়েন্ট যখন যুক্ত হবে, এই ক্রিয়েটর করে কমেন্ট করলে আপনি ফলোয়ার পাইতে থাকবেন। এদেরকে যখন আপনি নিয়মিত অনুসরণ করতে থাকবেন, নিয়মিত ফলোয়ার আসতে থাকলো, তখন আপনার এই content content select content select তো আপনি করছেন, এই ধরনের ইউজারে কমেন্টও করতেছেন। এই যে কন্টেন্ট আর কমেন্ট দুইটা মিলে গেল, আপনার আইডিতে এরা আসতে থাকলে এরা কিন্তু আপনাকে কমেন্ট করবে একই ধরনের কন্টেন্ট। এর ফলে আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে। এটা হবে এক মাসে, এক মাস একটানা পাঁচশো করে কমেন্ট করবেন। কমেন্ট করলে তার পরবর্তী সপ্তাহে মানে এক মাস পর থেকে দেখবেন আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাইতে শুরু করছে। যখন ট্রেন্ডিংয়ে যাবে তখন আপনি একাধারে গবেষণা করতে থাকবেন যে আপনি কোন ধরনের ভিডিও করবেন, কোনটা সবচেয়ে বেশি মানুষ দেখে। এইটা দেখে আপনি দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে ভালো একটা ভিউয়ার্স আছে। এটা দুই মাস চলে গেল, দুই মাসে কিন্তু আপনার পেমেন্ট চলে আসবে একশো ডলার প্লাস। একশো ডলার প্লাস যখন চলে আসবে তিন মাসের কালে এটা প্রসেসিং হইয়া আপনার পকেটে টাকা আসে। এই সিস্টেমটা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনি টাকা ব্যাংকে ব্যাংক থেকে পকেটে আনতে পারবেন ফেসবুকের টাকা, অন্যথায় কোনোভাবে আনতে পারবেন না। মন চায় ভিডিও করলে পারবেন না, এইখানে সেখানে ভিডিও করলে পারবেন না, যে আপনার আবেগী ভিডিও তৈরি করলে পারবেন না। আবেগী ভিডিওতে ভিউ আসতে পারে এক লাখ, দেড় লাখ, দুই লাখ। ওই এক লাখ, দেড় লাখ, দুই লাখ ভিউতে কয় টাকা ইনকাম করা যায় আমরা জানি, ওইটা নাই বা বললাম। এই জন্য আপনাকে যে থিওরিটা দিছি, যে পরামর্শটা দিচ্ছি, সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে বলি নাই। আপনাকে যেটা বলছি এটা প্রয়োগ করতে হবে। এটা প্রয়োগ করতে পারলেই আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, আপনার সময়কে পরিবর্তন করতে পারবেন, আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। আপনার টাকা যখন পকেটে থাকবে তখন আপনার মুখ দিয়ে কথা বেরোবে হর হামেশা আমার মতো। তা আশা করি এই বিষয়টা মনে রাখতে পারছে পারবেন। আর আপনার আইডিটার নাম বলবেন, আপনার আইডিটা এইটার কোলাবরেশন অ্যাডে যুক্ত করা থাকবে।
আসসালামু আলাইকুম, আমার আইডিটার নাম হয়েছে মোহাম্মদ মনির হোসেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।